রক্তাক্ত অবস্থায় এক জনজাতি রমণীকে উদ্ধার করল দমকল বাহিনী। ঘটনা বৃহস্পতিবার গভীর রাতে মুঙ্গিয়াকামী থানাধীন চাকমাঘাট শালবাগান এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, বৃহস্পতিবার রাতে তেলিয়ামুড়া দমকল বাহিনীর কর্মীদের নিকট সংবাদ যায় একজন মহিলা রক্তাক্ত অবস্থায় চাকমাঘাট শালবাগান এলাকায় পড়ে রয়েছে। সেই সংবাদের উপর ভিত্তি করে ঘটনাস্থলে ছুটে যায় দমকল বাহিনীর কর্মীরা। ঘটনাস্থল থেকে দমকল বাহিনীর কর্মীরা রক্তাক্ত অবস্থায় মহিলাকে উদ্ধার করে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে যায়। দমকল বাহিনীর এক কর্মী জানান, আহত মহিলার নাম লক্ষ্মী দেববর্মা, বয়স 45 বছর, স্বামীর নাম উত্তম দেববর্মা। এদিকে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক প্রাথমিক চিকিৎসার পর আহত মহিলাকে উন্নত চিকিৎসার পর জিবি হাসপাতালে রেফার করে দেন। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে পারিবারিক কলহের জেরে স্বামী উত্তম দেববর্মা স্ত্রী লক্ষ্মী দেববর্মাকে আহত করেছে। তদন্তের স্বার্থে পুলিশ লক্ষ্মী দেববর্মার স্বামীকে আটক করে থানায় নিয়ে যায়। এখন দেখার পুলিশের তদন্তে কি রহস্য বেরিয়ে আসে।
পাইছি শালবাগানে একটা ওই একজন মেয়ে লোক আর কি রক্তাক্ত অবস্থা পড়ে রয়েছে, তা আমরা ওইখানে গিয়ে উদ্ধার করে নিয়ে আইছি।
কোন জায়গাতে?
এটা শালবাগানে।
মানে কোন
বাগানে বলতে ওই রাস্তার পাশে না, ওই পাড়া আছে, পাড়ার ভিতরে ঢুকছে।
কোন কোন সাল, কোন কোন সাল?
মুঙ্গিয়াকামী শালবাগান।
হ্যাঁ, মুঙ্গিয়াকামী শালবাগান।
নাম কি?
নাম হইছে লক্ষ্মী দেববর্মা, 45 বছর।